পিতার আকাশচুম্বী খ্যাতির আড়ালে চাপা পড়ে গেছিল পুত্রের অনন্য অনেক কৃতি। পিতার অবর্তমানেও সে আড়াল ভেঙে তিনি নিজেকে খুব প্রকাশের আলোতে এনে দাঁড় করাতে চেয়েছেন তেমনটিও নয়, বরং নীরবে নিরবিচ্ছিন্নভাবে শান্তিনিকেতনের ধারাবাহিকতা রক্ষার কাজ আর সেই সাথে তাঁর সৃষ্টিশীলতার চর্চা সবই করে গেছেন যত্নের সাথে। নিজেকে আড়াল করে তাঁর এই চলাতে অভ্যস্ত হয়ে ওঠা বাঙালির জীবন থেকে কবে তিনি প্রায় বিস্মৃত হয়ে গেছেন আমরা জানিনি। প্রিয় সুধী, পিতা রবীন্দ্রনাথের সকল কর্মপ্রয়াসের নিভৃত সঙ্গী রথীন্দ্রনাথ ঠাকুর। পিতা এবং পুত্রের পারস্পরিক সম্পর্ককে ঘিরে আনন্দধারা আর্টসের নিবেদন রবি ও রথী, আগামী 28শে জুন শনিবার সন্ধ্যে 7:30টায় ব্র্যাডি আর্ট সেন্টারে আপনাদের সবান্ধব আমন্ত্রণ।
নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ।